এই কার্টুন বানানো ভিডিওটা নিয়ে আমারও মনে একটু একটু লাড্ডু ফুটছিল, যে আমারও ইচ্ছে করছিল যে আমিও একটু কার্টুন বানানো ছবিটা পোস্ট করি আর ভাইরাল হই। কিন্তু মাইরি বলছি, এই ভিডিওটা দেখার পরে কার কার ইচ্ছে হচ্ছে কার্টুন বানানোর, সে একটু আমাকে এখনই জানাবে। ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো বন্ধুরা যে কি চমক আমি দিলাম।
সেই অশিক্ষিত যে এখনো অবধি ওই চ্যাট জিপিটি থেকে নিজের একটা জ্যান্ত ছবিকে এখনো অবধি কার্টুন বানাতে পারেনি। কি শুরু করে দিয়েছে ভাই সবাই সকাল থেকে, সকালবেলা উঠে ফেসবুক ইনস্টাগ্রাম খুলছি, দেখছি ডোরেমনদের পাড়া চলে এসেছি, সবাই কার্টুন চোদা হয়ে গেছে। আবার লুকানো বালু বাসাগুলো তো নিজের গার্ল প্যান বয় প্যানের ছবি এখন কার্টুন বানিয়ে দিচ্ছে, লোকজন সালা উঠতে পারবে না। আর কেউ কেউ দেখছি চ্যাট জিপিটি থেকে ওরকম ছবি বানাতে পারছে। কিছুক্ষণ আগে আবার দেখলাম একটা মোটা কাকিমা তার নিজের ছবিকে কার্টুন বানিয়ে পোস্ট করেছে। আমি তো ফার্স্টে দেখে মনে করি ছোটা ভীমের কালিয়া, তারপর নিচে লেখা আছে দেখলাম মাই কার্টুন ভার্সন। এই কি রে ভাই, জ্যান্ত অবস্থায় থাকতে নিজেকে আবার কার্টুন করে দেখানোর কি আছে? কেউ কেউ দেখছি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে ভাই, খাওয়া দাওয়া বন্ধ করে ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও খুলেছে, টিউটোরিয়াল ভিডিও খুলে বলছে আমার ছবি কেন ভাবে বানাও ইউটিউব বলে দাও। ইউটিউবে ভিডিও দেখে দেখে ভাই নিজের কার্টুন ছবি বানাচ্ছে। আর তোমাদের ফ্রেন্ড লিস্টে যারা আছে আর এরকম ছবি পোস্ট করছে তাদেরকে এক্ষুনি এই রিলটা শেয়ার করো আর বলো আর এরপর থেকে যদি এরকম ছবি পোস্ট করে গুপ গুপ করে মারবো, গুপ গুপ করে। আমি দেখি আমি যদি করতে পারি নিজের একটা ল্যাংটা ছবিকে কার্টুন বানাবো, কিউট লাগে ভাই।
তবা তবা, আর নয় ভাই, একটু একটু লাড্ডু ফুটেছিল, লাড্ডুটাকে আমি এখানেই স্টপ করলাম, আমার কোনো প্রয়োজন নেই। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা এত শেয়ার করো, এত শেয়ার করো, যারা কার্টুন সাজার শখ করেছে তারা যেন এখানেই স্টপ করে দাও।